একেবারে পাহাড়ের পাদদেশে, সামনেই কিন্তু কাঁটাতার, পানির শব্দ পাওয়া যাইতেছে। ঝর্ণার দেখা পাইলাম, বাট ঝর্ণাতে পানি নাই। হিসু করতেছে মনে হয় ঝর্ণা। দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অনেকটা ভিতরে চলে আসছি।
Hello viewers, welcome to my page Adil on the move. আর আজকের ভিডিওতে আমরা কলমাকান্দার পাহাড় দেখতে এসে ঝর্ণার সন্ধানে ঢুকে পড়েছি ভারত বাংলাদেশ সীমান্তে। যেহেতু চলেই এসেছি, অন্তত চোখের দেখা দেখে যাব সেই ঝর্ণা কোথায় আছে। যদিও এটা অনেক ঝুঁকিপূর্ণ, অনেক রিস্কি, তারপরেও সেই ঝর্ণা খোঁজার চেষ্টা চালাচ্ছি। জানি না সেই ঝর্ণা অবশেষে দেখতে পাবো কিনা, আর পেলেও সেখানে পানি থাকবে কিনা। তো চলেন সেই ঝর্ণার সন্ধানে আরেকটুকু ভেতরে ঢোকা যাক।
বাইক রেখে আসছি প্রায় আরো এক কিলো দূরে, ওই দিকে রাস্তা আছে। মহিষের গাড়ি দিয়ে পাহাড় থেকে ধান নিয়ে যাওয়া হইতেছে। এত বড় বট গাছ, আহ অবশ্য আমি লাইফের ফার্স্ট এত বড় বট গাছ দেখলাম। আমার ঠিক হাতের ডান পাশেই পাহাড়, এই যে পাহাড় আর পিছনে বিশাল এক বট গাছ। সমস্ত টুরিস্টরা এই বট গাছের নিচে এসে কিন্তু তারা রেস্ট নিচ্ছে। জানি না কোন দিকে যাইতেছি, সম্ভবত এটা আমাদের
বাংলা এরিয়া।
উ শব্দ করে কুই, উপরে কি উঠা যায়? উপরে উঠবো নাকি? ট্রাই করে দেখা যেতে পারে। হ্যাঁ, প্রচন্ড তাপ বাইরেছে। আল্লাহ এমনিই গায়ের রং কালো দিছে, এমনিতেই নাইজেরিয়ান নাইজেরিয়ান একটা ভাব আছে। তার উপরে যখন ঘুরতে টুরতে আসি কোথাও পাহাড়ে জঙ্গলে টঙ্গলে, তখন পুরাপুরি নাইজেরিয়ান, তাহলে জ্বলতাছে, মুখ টুক জ্বলতাছে, মনে হয় যে দেখা যাইতেছে না কিছু। তো দুই তিন দিন পর্যন্ত এটা ছাপ থাকবে, মনে হয় মনে হবে যে চোখ মুখ ঝলসায় পুড়ে গেছে একদম। পাহাড়ে আসলে পাহাড়ের ট্র্যাক দেখতে হয় যে কোন দিকে পাথর বা কোন দিকে পানি আছে, ওইটা ফলো করলে কিন্তু ঝর্ণা পাওয়া সম্ভব। তো আমরা কিন্তু একেবারে ঝর্ণার কাছাকাছি একটা জায়গায় চলে আসছি। এই যে এই দিক দিয়ে পানি কিন্তু আসতেছে, অল্প অল্প পানি আসতেছে। তো এই দিক দিয়ে দেখি কাছাকাছি যাওয়া যায় কিনা, বুঝতেছি না, খুব বেশি গহীনে ঢুকে পড়লাম কিনা, রিস্কও হয়ে যেতে পারে। ওই যে দেখেন এখানে একটা গুহার মতো আছে, এই যে পানি পড়তেছে ওইদিকে, একটু সাহস করে যাই। আর বেশি সাহস ভালো না অবশ্য, খুব শুনশান, পানির শব্দ পাওয়া যাইতেছে। যাবো, আল্লাহ ভরসা। আর যাই করস ফায়ার টায়ার করিস না। পরিবেশটা কিন্তু খুব ভীতিজনক, গায়ের লোম কিন্তু দাঁড়ায় উঠতেছে। এক্সাইটমেন্টের কারণে কথা একটু জোরে জোরে বলতেছি হয়তোবা, বোঝা যাইতেছে মানুষ এই জায়গায় আসে। আর কয়েকদিন পরে আসলে এই ঝর্ণার পানিটা আরো ইজিলি দেখতে পারতাম। ঝর্ণা এখনো চালু হয় নাই। এই হচ্ছে ঝর্ণা। অবশেষে ঝর্ণার দেখা পাইলাম, বাট ঝর্ণাতে পানি নাই। আমাদের টাইমিংটা, আমার যেটা এক্সপেকটেশন ছিল, গুইসাপ একটা দৌড়াই দিছে। তো আমার যেটা এক্সপেকটেশন ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে দুই চার দিন, সম্ভবত ঝর্ণাতে পানি আসছে, আসলে আসে নাই, একেবারেই সামান্য অল্প একটু পানি। বর্ষার সময় কিন্তু এনে মারাত্মক ফ্লো থাকে, মারাত্মক, এবং পানির ফ্লোতেই কিন্তু এই পাহাড় ভাঙ্গে ভাঙ্গে এরকম হয়েছে, এই পুরাটা দিয়া পানি বেরোয় আসে। তো ঝর্ণা তো বেশি পাইলাম না, একটু পানি পাইলাম, হাত মুখ ধুয়ে নেই। ওরে বাবা, ফ্রিজের পানি, ফ্রিজের ফ্রিজের পানি বন্ধু।
একটু মুখ ধুইলাম, ঠান্ডা পানি, ফ্রেশ পানি। ওহ, এখন আস্তে আস্তে বের হয়ে যায়। আরো অনেক কিছু দেখার আছে, তো চলেন সেটা খুঁজি। হাত মুখ ধুইলাম, এখানে একটা স্ট্রিম আছে, পানি নাই কারণে এটা বোঝা যাচ্ছে না। আরেকটা স্ট্রিম খুঁজে পাইছি এখানে, দেখি এটার ভিতরে যাওয়া যায় কিনা। আসো, এটা তো পানি পড়তেছে খুবই অল্প অল্প, ওই হিসুর মতো পানি পড়তেছে আর কি। এখানে এই যে স্ট্রিমের মধ্যে মাছ দেখলাম, ও ছোট ছোট মাছ আছে কতগুলা। আসো, সাবধানে আসো। মনে হচ্ছে এই জায়গাতে মানুষের পদচারণা একটু কম, কারণ এই দেখেন শ্যাওলা, সবুজ শ্যাওলা, that means মানুষের পায়ের ছাপ এই জায়গায় কম আছে, আর মানুষের পা পড়ে না কারণে কিন্তু এই পাথরগুলোতে শ্যাওলা হয়েছে। আর এই দিক দিয়ে বর্ষাকালে কিন্তু খুব প্রবল গতিতে পানি প্রবাহিত হয়, যেটা এই যে এই পাথর দেখলে বোঝা যাইতেছে, এদিক দিয়ে পাথর কেটে পানি বের হয়ে আসে। সাপ টাপ থাকতে পারে। বের হয়ে পড়ি, কোনো কিছুতে হাত দেওয়াটা মনে হয় বুদ্ধিমানের কাজ হবে না, বিষাক্ত কোনো কিছু থাকলে জীবন শেষ। দুইটা স্ট্রিম দেখলাম আমার পেছনে, এই পাশে একটা স্ট্রিম, ওই পাশে একটা, ওটাতে একটু পানি ভালোই আছে মোটামুটি, আর ওটাতে পানি নাই। তবে এইগুলো আসলে এখন পানির সময় না, পানির সময় আসলে হয়তো বা এখানে দাঁড়ানোই যাইতো না, এত কাছাকাছি আসাই যেত না, অন্য দিক দিয়ে হয়তো বা উপর দিয়ে আইসা দেখে চলে যাওয়া লাগতো। কারণ এদিক দিয়ে দেখেন এই যে খাদের মতো, পিছনটাতে তো কল্পনাতীত খাদ, বড় বড় পাথর। নর্মালি হচ্ছে নাপিত্তা ছড়া, খইয়া ছড়া, সহস্রধারা, সুপ্তধারা, যে বড় বড় ঝর্ণাগুলো আছে বাংলাদেশে, আরো বড় বড় ঝর্ণা আছে, ওইগুলোর মতো না। বাট ওই ফিলটা না পাইলেও আপনি কিন্তু এই যে একটা ঝর্ণার কাছাকাছি আসার যে একটা অনুভূতি, অর্থাৎ হাতের কাছে বাসার পাশেই জাস্ট রাউন্ড ফিফটি কিলোর মধ্যে এইরকম ঝর্ণা আছে, বর্ডারের কাছে আসলেই দেখা যায়। তবে আমাদের টাইমিংটা ভালো ছিল না, that's why আমরা এখানে পানি পাইলাম না। তো টাইমিংটা আরও কয়েকদিন পরে মনে হয় যে এক্স্যাক্টলি মিলে যাবে, মাসখানেক পরে যখন কিছু বৃষ্টি হবে তখন এদিক দিয়ে যে স্ট্রিম আছে, আমরা স্ট্রিম ধরে ধরে আসছিলাম। স্ট্রিম বলা যায় না, খাড়ি বলতে হয়, খাড়ি, খাড়ি দিয়ে ঝর্ণার পানি যায় আর কি। তো এটা ধরে ধরে আসছিলাম ঝর্ণার সন্ধানে, পাইছি বাট পানি পাই নাই। এই যে এত কষ্ট করে আসলাম, এইগুলো দেখার জন্য আসলাম। অনেকে হয়তো বা বলবেন যে ভাই এইগুলা দেখার জন্য এত কষ্ট করা লাগে কেন, এত টাকা পয়সা খরচ করে এখানে গিয়ে কি দেখলেন, কি আছে এগুলাতে দেখার? এক্স্যাক্টলি আপনি যদি অর্থের বিচারে বিচার করেন, এখানে আসলে দেখার কিছুই নাই, কিচ্ছু নাই দেখার। কারণ দেখার চোখ থাকলে কিন্তু অনেক কিছুই দেখা যায়। তো দেখার চোখ থাকলে সব কিছুতেই সৌন্দর্য খুঁজে পাওয়া সম্ভব। পাহাড়, নদী, জঙ্গল, খাল, বিল, নদী, নালা, পশু পাখি, এইগুলা যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে তার ভেতরটা এই জাগতিক দুনিয়ার প্রেসারে, জাগতিক দুনিয়ার দুশ্চিন্তায় ভেতরটা শক্ত হয়ে গেছে, তার কোনো ধরনের ফিলিংস কাজ করে না। প্রকৃতির সান্নিধ্যে আসলে সে বুক ভরা শ্বাস নিতে পারে না, এক্সাইটমেন্ট কাজ করে না। পাহাড় দেখা শেষ, ছবি তোলা শেষ, ভিডিও করা অলমোস্ট শেষ। কারণ এখান থেকে বেরোয় যাচ্ছি, অন্য কোথাও গিয়া অন্য কিছু খুঁজবো, দেখার মতো কিছু আছে কিনা। সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রচন্ড ক্ষুধা লাগছে।
খাইতে হবে, কিছু একটা খাওয়া দরকার। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে ডিহাইড্রেশন হচ্ছে, প্রচুর পানি খাইতে হবে। এখন গিয়ে প্রচুর পানি খাবো, স্যালাইন থাকলে স্যালাইন খাওয়া লাগবে। একেবারে চামড়া টামড়া সব জ্বলতেছে এখন। অনেকক্ষণ সময় কাটাইলাম, তবে যেটা ভাবছিলাম যে এত সুন্দর একটা বটগাছের নিচে বইসা রেস্ট নিব কতক্ষণ, শরীরটা একটু শীতল হইলে পরে উঠে আসবো। তো মানুষজন এত বেশি পরিমাণ হয়েছে, অনেক মানুষ হয়ে গেছে তো সকাল সকাল একেবারে জাস্ট বারোটা বাজে বিভিন্ন মানুষজন আইসা জড়ো হয়ে গেছে, প্রায় শতাধিক মানুষ হবে। That's why উনি আইসা সবাইকে সরাই দিচ্ছেন আর কি। দূর থেকে মনে হয় যে ছবির মতো সুন্দর, কাছে আসলে কিন্তু এই ফুল ভিউটা পাওয়া যায় না। যেরকম দূর থেকে এই বাড়িটা দেখছিলাম যে পাহাড়ের নিচে কত চমৎকার একটা বাড়ি, ওইখানে একটা স্কুল আছে, ব্যাপটিস্ট চার্চ স্কুল। তো দূর থেকে খুব চমৎকার লাগছিল, কাছে আসার পরে মনে হচ্ছে যে অর্ডিনারি ব্যাপার স্যাপার, বাট সৌন্দর্যটা কিন্তু সবসময় দূর থেকে বেশি সুন্দর, কাছ থেকে না। টিউবওয়েল পাইছি যে দোকানের পাশে, এই যে দোকানটার পাশে, এই টিউবওয়েলে একরকম আধা গোসল করে ফেলছি, মাথা টাথা পানি দিয়া ভিজা একেবারে এখন আর কি শুকাই দিচ্ছে আর কি, রুমাল দিয়ে ঘষে ঘষে। তো এখানে ওই যে পিছনের যে পাহাড়গুলা, এই এখানের ভিতরের যে গ্রামগুলো, এই গ্রামগুলোর ভেতর দিয়ে কতক্ষণ ঘোরাঘুরি করলাম। একটা ছোটোখাটো ঝর্ণা পাইছিলাম, ওইখানে একটু হাত মুখ ধুইছিলাম, পানি নাই অবশ্য। এখানে ঝর্ণা, যারা সীতাকুণ্ডের ঝর্ণা দেখছে তাদের কাছে এই ঝর্ণা আসলে কিছুই না, এটা তাদের কাছে ভালো লাগবে না। তবে যে ব্যাপারটা এখানে আসা হয় না, এখানে আসলাম, জায়গাটা দেখলাম, একটা নতুন এক্সপিরিয়েন্স, ঘোরাফেরার তালিকা একটা নতুন জায়গার নাম লেখাইলাম, that's it. এছাড়া এখানে আসলে আহামরি দেখার মতো। তবে আমি এগুলা নিয়ে ফ্রাস্ট্রেটেড না যে টাকা পয়সা খরচ করে এসে কি দেখলাম। আর যারা ঘুরতে অভ্যস্ত তারা এই সমস্ত ব্যাপার বিষয় নিয়ে জাজ করে না।